নমস্কার, আমার নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ প্রচণ্ড কুয়াশা দিয়েছে জানেন তো, এখন 9টা মতন বাজে প্রায়, কিন্তু দেখুন চারিপাশে এখনও কুয়াশা কাটছে না। আমি এসেছি পুকুর পাড়ে, বড়মশাই এখানে মাছ ধরছে, তাই ভাবলাম দেখে আসি কেমন মাছগুলো হয়েছে। আর এখানে ফুল গাছগুলো দেখুন কি সুন্দর। আসতে না আসতে দেখি জালেতে এক জাল মাছ পড়েছে। দেখুন সব মাছ চলে যেয়ে দুটি মাত্র মাছ আছে এখন। জানেন তো আপনাদের দাদা কী করে, ছোট্ট মাছ পড়লে সেগুলো মোটেই নেবে না, সেগুলো ছেড়ে দেবে। দেখুন এখানে একটি বড় মাছ আছে, এটি এখন বড়মশাই নেবে। ছোটো মাছ যদি হয় সেই মাছটা একদম বাড়ি নিয়ে যাবে না, বলবে এটা একটু পুকুরে বাড়ুক, বড় হোক। দেখুন ওই দুটো মাছ কিন্তু আর নিল না। এই দেখুন ফুল গাছগুলো আর চারিপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন এখান থেকে একটু দূর পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজ বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার পর এখানে আমি সমস্ত কিছু মশলা রেডি করে নিয়েছি। আর এদিকে পড়ে গেল প্রেশারের সিটি। আজ আমি একটু করব ঘুগনি, সেই জন্য সমস্ত মশলা রেডি করে চলে গিয়েছিলাম একটু পুকুর পাড়ে। বড়মশাই মাছ ধরছিল, একটু দেখতে গিয়েছিলাম। চলুন এরপর ঘুগনিটা ঝটপট করে বসিয়ে দিই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। জানেন তো আজ এত প্রচণ্ড কুয়াশা দিয়েছে, মেঘে মেঘে যে এত বেলা হয়েছে কিচ্ছু বুঝতে পারলাম না। জানেন তো 9টা 15 বাজে এখন, জানেন। তাড়াতাড়ি করে ঘুগনিটা বসাই, মুড়ি খাওয়া তো একটু দেরি হয়ে যাচ্ছে তাই না। চলুন ঘুগনি, চলুন মশলা রেডি, এরপর আলুটা দিয়ে দিই, তাহলে ঘুগনি রেডি। তারপর আর ক্যামেরাটা অন করা হয় না, একদম বিকেলের দিকে বসে আছি। আর মেয়ে এখন তার বাবাকে খাইয়ে দিচ্ছে, পকড় মানে ভুট্টা ভাজা খাইয়ে দিচ্ছে তার মেয়ে তার বাবাকে, আপনারাই দেখুন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।